আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আনোয়ারুল ইসলাম, আমার বাসা পীরগাছা। আর আমি পুলিশ লাইনের সামনে গুলি মানে বুলেট আঘাত খাই আমার বাঁ পায়ে, আর সেখান থেকে আমি আহত হয়ে অসুস্থ হয়ে পড়ি। সেখান থেকে আমাকে রংপুর মেডিকেল কলেজে আমার এক ভাই নিয়ে যায়। সেখানে চিকিৎসা আমি দুই দিন নেই। নেওয়ার পরে পুলিশ আমাকে খুঁজে, আমি সেখান থেকে পালিয়ে বাড়ি যাই। মানে পা নিয়ে অনেক ঝামেলার মধ্যে ছিলাম, আমি হাঁটতে পারিনি প্রায় তিন মাসের মতো। তাও ওই অবস্থায় আমি আন্দোলনে যাই। আন্দোলনে যায়া আমার ভাইদেরকে জন্য আমি অনেক কষ্ট করে তাদেরকে, যে শহীদ অনেক ভাই শহীদ হয়েছে, তাদের আত্মার কামনা করি যে তারা যেন বেহেশতবাসী হয়, যেন আমার মতো আর কেউ না হয় অসুস্থ হয়ে পড়ে থাকে বিছানার মধ্যে। আমি আল্লাহর কাছে এইটুকুই জুলাই ফাউন্ডেশনকে বলতেছি যেন আমাদেরকে আর্থিক সহযোগিতা করে, সেই সহযোগিতা পায় আমরা যেন, আর আমাদেরকে যেন যে কোনো কর্ম একটা ব্যবস্থা করে দেয়, এটাই আমি জুলাই ফাউন্ডেশনকে প্রতি আমার দাবি।